আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর আজকে আমি আসছি মিরপুর ১ নম্বর হাটে। যদিও অনেক বৃষ্টি পড়তেছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আমার কাছে আছে রাজকীয় ছাতা, বিশাল বড় একটা ছাতা। এটা দিয়ে আজকে আমি পুরো হাট ঘুরতে পারবো, যত বৃষ্টি হোক না কেন। সো প্রথমে শুরু করি একটা বাচ্চা পাখি দিয়ে। এটা হচ্ছে লটিনো বাজিগারের বাচ্চা। এই হাটে বাজিগারের বাচ্চা একদম কমন পাওয়া যায় সব জায়গায়। আর একটা ব্যাপার হচ্ছে, যেমন বাংলাদেশে কেরু মদ বিক্রি হয় লিগেলভাবে, আমার মনে হয় শালিক পাখিগুলো লিগেল হয়ে যাবে কদিন পরে, কারণ যেই পরিমাণ বিক্রি হইতেছে এইগুলো নিয়ে কারো বিন্দু পরিমাণ মাথা ব্যথা নাই। আমি অনেক পুলিশকে দেখছি এদিক দিয়ে যাওয়া আসা করে, বাট এগুলো নিয়ে কেউই কথা বলে না। কেন কথা বলে না তারাই ভালো জানে। আর এদিক দিয়ে আরেকজন জ্ঞানী মানুষ আসছে কুকুর বিক্রি করতে। এটা একটা লাসা ব্রিডের কুকুর। ওনারা যেমন গরমের মধ্যে কুকুর নিয়ে আসতে কোনো ভয় পায় না, তেমন বৃষ্টির মধ্যে কোনো ভয় নেই ওনাদের। ওনাদের মেইন কাজ হচ্ছে সেল দেওয়া। আমি জানি না ওনারা এগুলো কিনে কেন, এত কষ্ট দেওয়ার কারণটা কি। এর থেকে ভালো দেশি কুকুর পালা, কারণ দেখা যাবে ওই বিদেশি কুকুরগুলো এক হাত আরেক হাত হইতে হইতে তারপর রাস্তায় ছেড়ে দেওয়া হবে। এই বাচ্চাটা দেখতেছেন, ওকে আমার সব থেকে লাকি মনে হয়েছে এই হাটের মধ্যে। এটার কারণ কি এটা একটু পর বুঝতে পারবেন আপনি। ওর নাম মিকু। আমি দেখাচ্ছি কেন সবচেয়ে লাকি, কারণ এই হাটে আরো অনেক বিড়াল বিক্রি করতে আসছে। এখানে চারটা বাচ্চা, মানে এখনো বাচ্চাগুলো দুধ খাওয়া ছাড়ে নাই, মা সহ বাচ্চা বিক্রি করা হবে। আমি চাইলে এগুলোকে নিতে পারতাম, বাট নিয়ে কোনো লাভ নেই, কারণ আমি এই পেয়ারটা নেওয়ার পর দেখা যাবে যে একটু পর আরেক পেয়ার নিয়ে আসবে। সো নেওয়াটা একদম অযথা হবে। এই শালিক পাখি দেখে আমরা অনেকে অবাক হই যে শালিক পাখি কীভাবে পালতেছে, যেটা আইনিভাবে নিষিদ্ধ, এই সেই অনেক কথা বলি আমরা। বাট এখন আমি যেটা দেখাবো সেটার জন্য কেউই প্রস্তুত না, সেটা হচ্ছে পানখৌরি। এটাকে অনেক পান কাক অথবা পানি কাক অনেক নামে ডাকে। এটার বয়স 3 মাসের মতো। এটা উনি বিক্রি করতে আসছে, তার দাম চাইতেছে 2000 টাকার মতো। বাট আমি শিওর এটা যেই নিবে না কেন ওকে সার্ভাইভ করতে পারবে না, কারণ এটা ওয়াইল্ড বার্ড, ও ওয়াইল্ডেই থাকতে পছন্দ করে। আসলে এগুলো নিয়ে স্টেপ নেওয়া অনেক জরুরি, বাট আমরা যেহেতু নিতে পারতেছি না, তো দেখি সামনে কেউ নিতে পারে কিনা।